আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। আলহামদুলিল্লাহ, আমার প্রিয় দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমাদের নতুন কিছু প্যাকেজ নিয়ে এসেছি এবং সিঙ্গেল কিছু মেশিনারিজ, আপনারা শুনে আনন্দিত হবেন এবং লাভবান হবেন ইনশাআল্লাহ। আমরা একেবারেই স্বল্প পুঁজি দিয়ে আপনারা ব্যবসা করার মতো অনেক মেশিনারিজ নিয়ে এসেছি। নামমাত্র টাকা দিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। সেটি ঘরোয়াভাবে করতে পারেন, কারখানা স্থাপন করে করতে পারেন। একেবারেই স্বল্প পরিসরে স্বল্প পুঁজি দিয়ে আপনারা এই বিজনেসটি করতে পারবেন। পুরুষ মহিলা যে কেউ এই বিজনেসটি করা যায়। মাসে ষাট সত্তর হাজার টাকা থেকে শুরু করে এক দেড় লক্ষ টাকা আয় করার সম্ভাবনা রয়েছে। যে পরিমাণ আয় করা যায় পুঁজি কিন্তু তার চেয়ে কম বিনিয়োগ করেও আপনারা করতে পারেন। এখানে অসংখ্য আইটেম রয়েছে, কারণ আমরা যে মেশিনগুলো অনেক বেশি দাম দিয়ে ক্রয় করতে হতো, অনেক টাকা বিনিয়োগ করতে হতো, সেই মেশিনগুলোরই আমরা ছোট্ট আকারে মানে স্মল ভার্সন নিয়ে এসেছি। একেবারেই স্বল্প খরচে আপনারা করতে পারবেন। মানে বাজারে চাহিদা সম্পূর্ণ যে প্রোডাক্টগুলো আছে, ফুড আইটেম, কেমিক্যালস আইটেম, যে কোনো আইটেম। এই জন্য আমি আলাদাভাবে কোনো প্রোডাক্টের নাম বলছি না আজকের ভিডিওতে, কারণ আপনাদের সাথে আলোচনা করে আপনি শুধু জানাবেন আপনার এলাকায় কোনটার চাহিদা বেশি, আমরা সেই প্রজেক্টটাই একেবারেই স্বল্প পুঁজি দিয়ে করা সম্ভব। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। আর আমাদের এগুলা বিস্তারিত আরও ব্যাপক আকারে আপনি ঘরে বসে জানার জন্য আমাদের শিল্প প্রজেক্ট প্রোফাইল গাইড বই রয়েছে, আপনারা সেটি সংগ্রহ করতে পারেন। আপনারা এটি হার্ড কপি সংগ্রহ করতে পারেন, তারপরে পিডিএফ ফাইল সংগ্রহ করতে পারেন, একমাত্র একেবারেই নামমাত্র টাকা দিয়ে। নামমাত্র টাকা দিয়ে আপনি ঘরে বসে এটি সংগ্রহ করতে পারেন, শুধু আপনার একটা ফোনই যথেষ্ট। আমি যে স্ক্রিনে নাম্বারটা দিয়েছি সেটি হলো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা সেই নাম্বারে সকাল আটটা থেকে রাত্র দশটার মধ্যে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। একটি কথা মনে রাখবেন, যত বেশি অন্যের কল্যাণে কাজ করা যায় তত বেশি নিজের কল্যাণ হবে। এই মুহূর্তে হয়তো বা ভাবছেন আপনি কোনো কিছুই করবেন না, কিন্তু আপনার আর ভাই, আর এক আত্মীয়, পরিচিত অপরিচিত যে কেউ কিছু করতে পারে। অনেক লোক বেকার রয়েছে, অনেক ছাত্রছাত্রী পড়াশোনা করে লেখাপড়া শেষ করে হয়তো বা অনেকে বাহিরে যাবে চিন্তা করছে, টাকা পয়সার অভাবে বাহিরে যেতে পারছে না, চাকরি করতে পারছে না, কোনো কিছুই করতে পারছে না, কিন্তু তারা এই মুহূর্তে এই ভিডিওটা পেলে লাভবান হবেন। আর আরেকটি কথা জেনে রাখবেন, যেমন আপনার কোনো পুঁজিই নেই, আপনি চাইলে আমাদের সাথে ডিস্ট্রিবিউটারশিপ নিয়ে বিজনেস করতে পারেন। কমিশন ভিত্তিক এবং স্যালারি ভিত্তিক অনেক কিছু নিয়মকানুন আছে। আপনি আপনার শুধু ফোনেই যথেষ্ট, আপনি আপনার এলাকায় থেকে কাজ করতে পারেন। সেখানে চাইলে আপনারা মাসে বিশ পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে কম বেশি আয় করতে পারবেন। কারণ যত বেশি মার্কেট করা যাবে, আমরা যে প্রোডাক্টগুলো নিয়ে আলোচনা করতেছি এটি আমরা জেলা এবং থানা পর্যায়ে, গ্রামে গঞ্জে, শহরে সব জায়গায় আমরা ব্যাপক আকারে মার্কেটিং করতেছি। আমরা দেশব্যাপী শিল্পায়নের লক্ষ্যে, আত্মকর্মসংস্থানের লক্ষ্যে আমরা এটা ছড়িয়ে ছিটিয়ে দিতে চাই আপনাদের মাধ্যমে। তাই আপনারা যে কোনোভাবে আমাদের সাথে সম্পৃক্ত হতে পারেন। আপনারা ফোনে যোগাযোগ করে সরাসরি আপনার কোনো প্রশ্ন থাকলে উত্তরগুলো জেনে যাবেন আর শিল্প গাইডটি সংগ্রহ করবেন। সাফল্যের সূত্র শিল্পায়নে কোটিপতি প্রজেক্ট প্রোফাইল এখন আমরা নামমাত্র টাকায় দিচ্ছি, আপনারা শুধু ফোন করে জেনে যাবেন। আবারও বলছি, সকাল আটটা থেকে রাত্র দশটার মধ্যে যে কোনো সময় আপনারা ফোন দিয়ে জানতে পারেন। ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারে যতগুলা যোগাযোগের মাধ্যম আছে। আজ এখানে এই পর্যন্তই। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিন। আলোচনার মাধ্যমে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।